যদি আমি আপনাদের বলি ইসলাম ধর্ম খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে, তাহলে আপনাদের প্রথম রিয়াকশান কি হবে? এটাই হবে, আপনি ভাববেন এমন কি হয়েছে। ইসলাম ধর্মের প্রতিটা ব্যক্তি কাবায় যাওয়ার ইচ্ছা রাখে, কারণ কাবা মুসলমানেদের ধার্মিক স্থল। সমগ্র পৃথিবীর মুসলমানেরা উমরার হজের জন্য মশহুর শহর Macca যায়। মানা হয় ইসলাম ধর্মের শুরু এই শহর থেকেই হয়েছিল, আর Macca থেকেই ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়েছে। কিন্তু আপনি কি জানেন আজ কাবা যেমন দেখতে আগে এমনটা ছিল না। আপনাদের বলে রাখি, যেখান থেকে ইসলামের শুরু হয়েছিল শেষও সেখানেই হবে, এমনটা বলা হয়ে থাকে। সাথে এই ভিডিওর সত্যতাও আপনাদের বলবো, যেখানে দাবি করা হচ্ছে এখন ভগবান শিব কাবার থেকে আজাদ হয়ে যাবেন। নমস্কার, the Arushi's world YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইসলাম ধর্মের শুরু মক্কায় হয়েছিল, এই জন্য ইসলাম ধর্মে Macca শহরকে অনেক বেশি মান্যতা দেওয়া হয়। প্রতিটা মুসলমান মক্কায় অবস্থিত কাবা শরীফকে তাদের নিবালা মেনে তার দিকে মুখ করেই নামাজ আদা করেন। Macca শহরে কাবা নির্মাণ ইসলাম ধর্মের আগে পেগম্বর বলা ইব্রাহিম করিয়েছিলেন। বলা হয় আল্লাহ হজরত ইব্রাহিমের স্বপ্নে এসে তার পুত্রের বলি দেওয়ার জন্য বলেছিলেন, আর সে খুশি খুশি বলি দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। আল্লাহ যখন ইব্রাহিমের আগ্রহ, বিশ্বাস আর কথার মজবুতি দেখে, তখন তিনি ইব্রাহিমের পুত্রের পরিবর্তে একটা ভেড়ার বলি স্বীকার করেন। তখন থেকে ইসলামে বকরি ঈদ বানানোর রীতি চলে আসছে, আর সেদিন থেকে আল্লাহ ইব্রাহিম আর তার পুত্র ইসমাইলকে এই ধর্মের প্রচারের দায়িত্ব দেন। এরপর ইব্রাহিম তার পুত্রের সাথে মিলিত হয়ে কাবার নির্মাণ করেন, যাকে আল্লাহর ঘর বলা হয়। আপনারা হয়তো জানেন না, যে জায়গায় কাবা অবস্থিত তার ওপরে জন্নাতে আরেকটি কাবা আছে, যাকে আল্লাহর ঘর বলা হয়। ইসলামে এইরকম মান্যতা আছে। বাইতুল্লাতে হাজার ফরিস্তা একসাথে তাওয়াফ করে। যদি কাবার কথা বলা যায় তাহলে এটি চল্লিশ ফুট লম্বা এবং তিরিশ ফুট চওড়া। সাথে এটি গ্রেফাইট পাথর, কালো পাথর আর সোনায় নির্মিত। আর এটিতে আসা যাওয়া করার জন্য একটি দরজা আছে। কাবা আগে এমন ছিল না, এটিতে আগে দুটি দরজা ছিল এবং একটি জানালাও ছিল, কিন্তু এখন এটির অনেক পরিবর্তন করা হয়েছে। শেষবার উনিশশো ছিয়ানব্বইতে কাবার মেরামতি করা হয়। তখন কাবার মধ্যে পূর্ব কোণে একটি পাথর লাগা ছিল, যাকে হজরে আসওয়াদ বলা হয়। ইসলামে মান্যতা আছে, হজের সময় মুসলমানেরা এই পাথরকে চুম্বন করবে আর তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। বলা হয় এই পাথর জন্নাত থেকে পাওয়া পাথর। যখন এই পাথর জন্নাত থেকে পৃথিবীতে এসেছিল তখন এর রং দুধের মতো সাদা ছিল, কিন্তু হজে আগত যাত্রীদের চুম্বনের কারণে আর তাদের গুনাহ চুষে নেওয়ার কারণে এই পাথর ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। হজরত ইব্রাহিমের পর তার পুত্র ইসমাইল এই ধর্মকে আগে বাড়িয়েছিল। ইসমাইলের পরে তার সবথেকে পূজনীয় পেগম্বর মোহাম্মদ Macca শহরে ইসলাম ধর্মকে ছড়িয়েছিল। সাথে তিনি আল্লাহর পাঠানো বই কুরআন শরীফের আল্লাহর শেখানো প্রতিটি কথা প্রতিটা মুসলমানের কাছে পাঠানোর জন্য Macca শহরে প্রচার করেন। Macca এই জন্য খাস, কারণ Macca শহরে পেগম্বর মোহাম্মদের জন্ম হয়েছিল। কিন্তু Macca শহরে ইসলাম ধর্মের আগে অন্য ধর্মের মানুষ বসবাস করত, যারা মূর্তির পূজা করত।
এই জন্য কিছু সময়ের জন্য পেগম্বর মোহাম্মদ Macca শহর ছেড়ে দেন আর মদিনায় গিয়ে থাকতে শুরু করেন। পেগম্বর মোহাম্মদের Macca থেকে মদিনা যাওয়াকে হিজরত বলা হয়। পেগম্বর মোহাম্মদ তার ইসলামিক শিক্ষাকে বজায় রেখে ইসলামের প্রচারের জন্য অনেক জায়গায় ভ্রমণ করেন। শেষে তিনি Macca গিয়ে মক্কার মানুষদের ইসলামের শিক্ষা দেন। আপনাদের বলে রাখি, মক্কায় সর্বপ্রথম তাওয়াফ পেগম্বর মোহাম্মদই করেছিলেন। পেগম্বর মোহাম্মদ তার একশো চুয়াল্লিশ জন ইসলামিক মানুষের সাথে সর্বপ্রথম কাবার পরিক্রমা করেছিলেন। তারপর থেকেই এই হজযাত্রা আরবে শুরু হয়েছিল। কাবার চাবি মক্কার শাহী পরিবারের কাছেই থাকে। এই শাহী পরিবারে বংশ পরম্পরায় এই চাবির দায়িত্ব পালন করে থাকেন। শাহী পরিবারের অনুমতি বিনা কাবার দরজা খোলা যায় না, আর নাই এই তালা খোলা যায়। যেমনটা আপনারা সকলেই জানেন, Macca শহর একটি মরুভূমি এলাকা। এর চারিদিকে বালি আর বালি। এখানে এত পরিমাণ বালি যে কোনো চাষাবাদ পর্যন্ত করা যায় না। এখানে প্রতি বছর খুবই অল্প পরিমাণে বৃষ্টি হয়। এই সব কিছু ছাড়া এখানে একটি জলের কুয়া আছে, যাকে জমজমের পানি বলা হয়। এই জমজমের পানি আলাদাই মাহাত্ম্য রাখে। যেমন হিন্দুদের জন্য গঙ্গা জলকে পবিত্র মানা হয়, একইভাবে কাবায় অবস্থিত জমজমের পানি প্রতিটা মুসলমানের জন্য পবিত্র। এই জমজমের পানিকে নিয়ে বৈজ্ঞানিকরাও অবাক হয়ে গেছেন। Macca পূর্বের থেকেই বালিয়ার উত্তাপে জ্বলতে থাকে, যেখানে এক বুঁদ বৃষ্টির জন্য মানুষ বছরের পর বছর অপেক্ষা করে, সেখানে এই জমজমের পানি কোথার থেকে আসে আর কেনই বা এত পবিত্র, এর ওপর অনেক প্রশ্ন উঠেছে। বলা হয় হজরত ইব্রাহিম আর তার পুত্র ইসমাইল এবং বিবি হাজরাকে Macca শহরের মরুভূমিতে একলা ফেলে ইসলামের প্রচারের জন্য ফিলিস্তিন চলে যান। যাওয়ার আগে তিনি কিছু খেজুর আর সামান্য পানি দিয়ে যান। কিছু সময় এইভাবেই কেটে যায় তাদের। এরপর হাজরা তো খিদে আর পিপাসা সহ্য করতে থাকে, কিন্তু তার পুত্র ইসমাইল পিপাসার কষ্ট সহ্য করতে পারছিল না, আর নাই সে খিদে সহ্য করতে পারছিল। সন্তানের কষ্ট দেখে হাজরা পানির খোঁজে সাপার সারবার পাহাড়ের দিকে ছুটলেন। তখন অনেক খোঁজার পরেও হাজরা এক বুঁদ পানিও পেল না। তখন খিদে আর পিপাসায় বেহাল হাজরা ওখানেই বেহুশ হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পরেই যখন ইসমাইল তার পা মাটিতে ঘষতে থাকে, তখন মাটির ভেতর থেকে পানি বেরোতে থাকে। এইভাবে হাজরা আর ইসমাইলের আল্লাহ জীবন বাঁচিয়ে নেন। বলা হয় তখন থেকেই এই পানি একইভাবে কুয়োর থেকে বের হয়ে যাচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, জমজমের পানি খাওয়াতে অনেক বড় থেকে বড় অসুখ ঠিক হয়ে যায়, যেখানে বিজ্ঞানীরা জমজমের পানিকে নিয়ে সব সময় চিন্তায় ছিল এই ভাবনায় যে জমজমের পানি কুদরতের করিশ্মা নয়, বরং শহরের নোংরা নালার সাথে জড়িত পানি। এটি একটি সামান্য কুয়ো এবং এই শহরের সমস্ত জায়গা থেকে নোংরা নালার জল এখানে এসে জমা হয়। বিজ্ঞানীরা এটা এই জন্য ভাবতেন কারণ Macca শহর সমুদ্রতল থেকে নিচে অবস্থিত, আর এই কুয়ো Macca শহরের একদম মাঝখানে অবস্থিত। বিজ্ঞানীদের এই কথার আধারের ওপর নির্ভর করে একবার জমজমের পানি টেস্ট করা হয়। এরপর বিজ্ঞানীরা প্রমাণ সামনে আনেন, জমজমের পানি পান করাতে অনেক ধরনের উপকার পাওয়া যেতে পারে। জমজমের পানিতে ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়ামের মাত্রা অনেক বেশি, এই জন্য যদি কোনো দুর্বল ব্যক্তি এই পানি পান করেন তাহলে সেও সুস্থ হয়ে যাবে। এছাড়া জমজমের পানিতে পাওয়া ক্লোরাইড কীটনাশকের মতো কাজ করে। এই কারণের জন্যই জমজমের পানির এত বেশি মান্যতা। সাথে এই কথাও অনেক বেশি প্রচলিত, Macca শহরে কাবার মধ্যে ভগবান শিব বন্দি করা আছে, আর এর ওপর কেউ দুধ অথবা গঙ্গা জল ছিটিয়ে দিলে তিনি এখান থেকে আজাদ হয়ে যাবেন। এই ধরনের সমস্ত কথা একদম ফালতু, কারণ আপনারাই একবার ভেবে দেখুন, যেখানে ভগবান শিব নিজেই বিনাশকারী, তাকে কেউ বন্দি করে রাখতে পারবে না। ভগবান শিব এত দুর্বল নয় যে তার কোনো মানুষের সাহায্যের প্রয়োজন আছে। ভগবান শিব নিজেই এই সৃষ্টির রচয়িতা, তিনি যখনই চাইবেন এই দুনিয়ার বিনাশ করতে পারেন। কিছু মানুষ এটা বলেন মক্কাতে কাবার স্থানে আগে ভগবান শিবের মক্কেশ্বর মন্দির ছিল, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এরকম কোনো প্রমাণ হিন্দু কোনো ধর্মশাস্ত্রে উল্লেখ নেই। এগুলো শুধুমাত্র মানুষের মনের ভ্রম, আর মানুষের মধ্যে ভ্রম তৈরি করা ছাড়া আর কিছুই নয়। প্রতিটা মানুষ কোনো না কোনো ধর্মে আস্থা রাখে। আমাদের প্রত্যেকের উচিত একে অপরের আস্থার খেয়াল রাখা, যাতে সকল ধর্মের মানুষের মধ্যে ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত থাকে। আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।